কুরবানি ঈদে পুরুষেরা যতটা ব্যস্ত থাকে তার সাথে মেয়েরাও কিন্তু ততটাই ব্যস্ত থাকে। তো তারপরেও মাংস রেডি হয়ে গেলে রান্না কিন্তু মেয়েদের করতেই হয়। তো খুব সহজে কুরবানির মাংস যেভাবে রান্না করবেন তার একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব, আপনারা দেখে রান্না করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম। তো আজকে মোটামুটি সাড়ে চার কেজি থেকে পাঁচ কেজি গরুর মাংস রান্নার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের রেসিপিটাতে যদি আপনার মশলা এবং অন্যান্য উপাদানগুলো যদি আগে থেকে রেডি থাকে তাহলে আপনি খুব সহজেই গরুর মাংসটা মাখিয়ে চুলার কাছে যাওয়া লাগবে না, আপনি মাংসটা রেডি করে দিতে পারবেন আপনার ফ্যামিলিকে। তো সেরকম একটা রেসিপি। তো তার জন্য আপনাকে মাংসটা প্রথমে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। তার সাথে একে একে আপনার যে পেঁয়াজ কুচি, আসলে পেঁয়াজ কুচি দিলে মাংসের টেস্টটা অন্য লেভেলে চলে যায়। তো তার জন্য পেঁয়াজ কুচি, সাথে আপনি পেঁয়াজ বাটাও কিছুটা দিতে পারেন, তার সাথে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা আর শুকনা মরিচ বাটা যারা পছন্দ করেন তারা দিতে পারেন, না হলে কাঁচা মরিচ বাটা। তো এভাবে দিয়ে তারপরে লবণ দিয়ে একসাথে খুব সুন্দর করে মাখিয়ে নেবেন। তার পরবর্তীতে আপনাকে ধনিয়া গুঁড়া, তারপরে আপনাকে হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে। তো আপনি যদি চান এখানে লাল মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন, তবে একটু লাল মরিচের গুঁড়া ব্যবহার করা ভালো, না হলে টেস্টটা সেভাবে আসে না। তো তা যাই হোক, আপনি আপনার অনুপাত অনুযায়ী লাল মরিচের গুঁড়াও দিয়ে দিবেন। তারপরে আপনাকে সয়াবিন তেল যথেষ্ট পরিমাণে দিতে হবে, পরিমাণ মতো দিবেন, বেশি দিবেন না। মাখানো মাংসে আপনার কোনো কিছুই বেশি প্রয়োজন হয় না। যাই হোক, তারপরে আপনাকে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তারপরে আপনাকে তেজপাতা দিয়ে দিতে হবে। তো এখানে বলে রাখি, আমি এখানে এক্সট্রা অনেক রসুন ইউজ করছিলাম, মানে এক্সট্রা আস্ত রসুন। তো আস্ত রসুনগুলো আপনাকে খুব সুন্দর করে উপর থেকে এক পর্ত ছাল উঠায় নিতে হবে, আর এখান থেকে ধুয়ে দিয়ে দিতে হবে মাংসে। তো তারপরে এগুলো খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেবেন। তবে এখানে সাবধানতা অবলম্বন করবেন, কারণ গরুর মাংসে হাড় থাকার সম্ভাবনা থাকে। তো হাড়ে কিন্তু হাতের অবস্থা বারোটা বাজিয়ে দেয়। তো এখানে খুব রিস্কের সাথে আস্তে আস্তে করে সাবধানতার সাথে মাংসটা মাখিয়ে নেবেন। তো মাংসটা মাখানো হয়ে গেলে কিছুক্ষণ রেখে দিবেন, কিছুক্ষণ রেখে তারপরে ওই রসুনগুলো প্রস্তুত করে নেবেন ততক্ষণে। তারপরে আপনাকে এখানে একটা গরম মশলার কিছু জিনিস দিতে হবে, যেমন এলাচ দশ থেকে বারোটি, তারপরে লং দশ থেকে বারোটি, সাথে আপনাকে কাঠও দিতে হবে কয়েক টুকরা।
যাই হোক, এভাবে এখন আপনাকে চুলায় উঠাই দিবেন, তারপরে আপনি ফ্যানের তলায় এসে রিল্যাক্সে বসে থাকবেন। এদিকে মাংস হতে থাকবে হতে থাকবে, তারপরে মাংস ফুলে হয়ে গেলে মাংসটা পরিবেশন করবেন। এখন আপনি মাংসটা সাদা ভাত দিয়েও খেতে পারেন, চালের রুটি দিয়েও খেতে পারেন, চালের পিঠা দিয়েও খেতে পারেন। তো এখানে আম্মু চালের রুটি না বানিয়ে চালের পিঠাটা আগে থেকে বানিয়ে রাখছিল, আর এদিকে আমি মাংসটা রান্না করছি। তো খুব সহজে, মানে আপনার এত ব্যস্ততার মাঝেও আপনি খুব সহজে যদি সব কিছু রেডি থাকে খুব দ্রুত রান্না করে মাংসটা শেষ করতে পারবেন। আবার মাংসটা চুলায় বসায় দিয়েও আপনি অন্য কাজ করতে পারবেন, যেমন ভুঁড়ি পরিষ্কার, এগুলা জিহ্বা পরিষ্কার, এগুলোও করতে পারবেন। সো আপনি চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন।